সকাল এগারোটা বাজলেও আজ রোদ নেই, সূর্যের দেখা মেলেনি। সকালের নিস্তব্ধতা যেন এখনও ভাঙেনি। পুরো হায়দার বাড়ির আঙিনা জুড়ে এক ধরনের স্তব্ধ আলো পড়ে আছে। রোদ নেই, কিন্তু ধূসর আকাশের ফাঁক দিয়ে হালকা শীতের নরম কামড় টের পাওয়া যাচ্ছে। বাতাস খুবই শান্ত, এতটাই শান্ত যে দু একটা শুকনো পাতা মাটিতে পড়ার শব্দ স্পষ্ট শোনা যায়। দূরের কোনো গ্রাম্য পথ দিয়ে মাঝে মাঝে কারো পায়ের চাপা শব্দ ভেসে আসছে, আবার মিলিয়ে যাচ্ছে। পুকুরের জল আজ অদ্ভুতভাবে যেন স্থিরতার কুয়াশার পাতলা পর্দা দিয়ে রেখেছে। ঘরের ছাদে থাকা শিশিরের ফোঁটাগুলো ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, যেন সময় নিজেই ক্লান্ত হয়ে গতি কমিয়ে দিয়েছে। হায়দার বাড়ির বেশ কাছে একটা ছোট্ট চায়ের দোকান। চা দোকানের চুলা এখনও নিভু নিভু। ধোঁয়া উঠে আকাশের নিস্তরঙ্গ সাদায় মিলিয়ে যাচ্ছে। মানুষের মুখের কথা নেই, কোলাহল নেই, শুধু অজানা নিঃশব্দতার গভীর টান। পুরো পৃথিবী আজ যেন একটু থেমে শ্বাস নিচ্ছে। এমন বেলা এগারোটার সকাল নিস্তব্ধ, নির্লিপ্ত, অথচ অদ্ভুতভাবে বিষাদময়। এখানে যে কেউ দাঁড়ালে মনে হবে তার ভেতরের কোলাহলও যেন আস্তে আস্তে থেমে যাচ্ছে। ব্রিটিশ দল ঠিক কিছুক্ষণ আগে সিন্ধুতলি গ্রাম ছেড়ে চলে গিয়েছে। তাদের উদ্দেশ্য হাসিল হয়েছে। রশিদ তালুকদারের চার ছেলে শেষ হয়েছে, চিরতরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। উনি এখন দুর্বল। ব্রিটিশদের বিরুদ্ধে কখনোই একা উনি লড়তে পারবেন না বলে আজই ব্রিটিশ প্রধান তার বাহিনী নিয়ে আলিমনগর চলে যান। অন্যদিকে শূন্য হয়েছে সুফিয়ান। ভোরবেলার দিকে ফারদিনার লাশ সেই গোপন ঘর থেকে বাড়ির সামনে পর্যন্ত এনেছিল। সেখানে অপেক্ষায় ছিল গ্রামের মহিলারা। ওনারা সুফিয়ানের থেকে ফারদিনার লাশ নিয়ে নেন। তারা বলেছিলেন, ফারদিনাকে ধরাছোঁয়া এখন তোমার মোটেই উচিত নয়। তুমি বলো ওর লাশ কোথায় নিয়ে যাবে, সেখানেই আমরা দিয়ে আসছি। সুফিয়ান নীরব থেকে বলেছিল তার গ্রামের কথা। এরপর সকলে চলে আসেন সিন্ধুতলি। বন্দি থাকা গ্রামবাসীরাও চলে আসেন এখানে। ব্রিটিশরা চলে যাওয়ার পর গ্রামের মহিলারা মিলে ফারদিনার শেষ বিদায়ের আয়োজন করেন। বড়ই পাতা গরম জলে গোসল করান, একজন মৌলবীকে ডেকে জানাজার ব্যবস্থা করেন। সুফিয়ান একবার দেখতে চেয়েছিল ফারদিনাকে। মৌলবী বারণ করেন, বলেন তুমি ওর জন্য বৈধ না, ওকে আর দেখতে পারবে না। সুফিয়ান তখন ভেঙে পড়েছিল। আকাশটা যেন তার মাথার উপর আছড়ে পড়েছিল। সে আর কোনো দিন ফারদিনাকে দেখবে না, তাকে শুনবে না, তার প্রিয় মানুষটির সাথে আর কোনো দিন চাইলেও দেখা হবে না। অসহায় লাগছিল নিজেকে।
তুমি কে? এত রাতে বাঁশি বাজাচ্ছ? আগে কখনো শুনিনি তো। তোমাকে স্বর্ণের বাঁশি উপহার দিয়েছি, যেই বাঁশির সুর একান্তই আমি শুনব। আমি আজমাতের সাথে আলাদা সময় কাটাবো, তার ঘরে থাকব। সুফিয়ানের কানের কাছে ফারদিনার বলা শব্দগুলো বারবার প্রতিধ্বনিত হচ্ছে। যেদিকে তাকায় সেদিকেই ফারদিনাকে দেখছে সাদা রঙের শাড়ি পরে হেঁটে বেড়াচ্ছে। মুখে হাসি নেই তার, অভিমানী দেখাচ্ছে তাকে। সুফিয়ান চোখ বুজে ফেলল, হ্যালুসিনেশন দূর করতে, মুক্ত হতে। কিন্তু সে বৃথা চেষ্টা করল। চোখের মণির মাঝেও ফারদিনার স্মৃতিগুলো তাকে ধাওয়া করে উঠল। সুফিয়ান চোখ মেলে তাকালো। ঘরের সামনে বসে আছে সুফিয়ান। গ্রামবাসীরা দল বেঁধে এসে সুফিয়ানকে বাহবা দিচ্ছে, কেউ কৃতজ্ঞতা প্রকাশ করছে, তাদের গ্রামকে ব্রিটিশদের হাত থেকে রক্ষা করেছে। সুফিয়ান দাঁড়িয়ে যায়। একজন বৃদ্ধা লাঠিতে ভর দিয়ে এসে সুফিয়ানের সম্মুখে দাঁড়ালেন। সুফিয়ানের হাতটি নিজের মুখের কাছে নিয়ে উনি চুমু খেলেন, বললেন, তোমার বাবা সিলমন হায়দার একজন উদার মনের মানুষ ছিলেন। গ্রামবাসীদের ভালোর জন্য উনি অনেক কিছু করে গেছেন। কিন্তু হঠাৎ উনি চলে যাওয়াতে ভেবেছিলাম সব কিছু বোধহয় এই শেষ। কিন্তু না, তার ছেলে সুফিয়ান হায়দার আমাদের সেই পুণ্যগ্রামকে ধরে রেখেছে, আমাদের ব্রিটিশদের হাত থেকে রক্ষা করেছে। তোমার ভালো হোক। সুফিয়ান জানে এই জয় একজন মানুষের প্রাণের বিনিময়ে এসেছে। সে বুকে পাহাড় সমান ব্যথা নিয়ে মিথ্যা হাসি আনল ঠোঁটের ফাঁকে, বোঝালো সেও সন্তুষ্ট। বৃদ্ধা সরে গেলেন। এরপর এলেন প্রতিবন্ধী এক বাচ্চা, এক পা নেই। খোঁড়াতে খোঁড়াতে এসে সুফিয়ানের সামনে দাঁড়ালো। বয়স আনুমানিক চোদ্দ। সুফিয়ান ওর সামনে হাঁটু গেড়ে বসল, বলল, তুই কি বলতে এসেছিস? বাচ্চাটি কিছুক্ষণ সুফিয়ানের দিকে তাকিয়ে থাকল। সুফিয়ানের বাঁ চোখের পাশে জল জমে গালে গড়িয়ে পড়ছিল। বাচ্চা ছেলেটি সুফিয়ানের চোখের জল পড়তে দিল না। ও নরম হাতে স্পর্শ করে মুছে দিল, বলল, ভাইয়া, তুমি কান্না কেন করতেছ? বাচ্চাটির প্রশ্ন সুফিয়ানকে পুনরায় দমন করে দিল। সে দ্রুত চোখ মুছে প্রশ্ন এড়িয়ে বলল, তোর কী অবস্থা বল, এখন সুস্থ আছিস? আর তোদের ভয় নেই, আমি চলে এসেছি। আজ থেকে সিন্ধুতলি স্বাধীন, যেভাবে খুশি আনন্দ করবি, যা ইচ্ছে করবি, কেউ আর বাধা দেবে না।
বাচ্চা ছেলেটি হাত বাড়িয়ে বলল, কথা দাও ভাইয়া, তুমি আর আমাদের ছাইরা যাইবা না, কথা দাও, সারা জীবন আমাদের পাশে থাকবা, শত্রুদের হাত থেইকা রক্ষা করবা। থেমে বাচ্চাটি আবার বলল, জানো ভাইয়া, এতদিন আমরা শান্তিতে ঘুমাইতে পারি নাই, তুমি ফিরাইছো অহনার চিন্তা নাই, কিন্তু তুমি যদি আবার চইলা যাও আমরা তাইলে মইরাই যামু, আর কেউ শত্রুদের থেইকা বাঁচাইতে পারবো না। সুফিয়ান দাঁড়িয়ে পড়ল। গ্রামবাসীরা তার দিকে তাকিয়ে আছে, সবাই অপেক্ষা করছে কখন সুফিয়ান কথা দেবে, ওয়াদা করবে। সুফিয়ান চাইছে না কথা দিতে। বাচ্চাটি সুফিয়ানের কনিষ্ঠা আঙুল ধরে হাতটি নাড়াচ্ছে আর বলছে, ও ভাইয়া, চুপ কইরা আসো কেন? কথা দাও, চুপ কইরা থাইকো না। একই সাথে গ্রামবাসীরাও আওয়াজ তুলল। সুফিয়ান বাচ্চাটির দিকে একবার আরেকবার গ্রামবাসীদের দিকে তাকালো। মাঝপথে ভেসে উঠল ফারদিনার স্মৃতি। বেঁচে থাকার ইচ্ছে তার নেই। অন্যদের পাশে ভরসাস্থল হয়ে তাদের নির্ভয়ে বাঁচার আশা দিতে সুফিয়ান কেন যেন পারছে না। কিভাবে সে ফারদিনাকে ছাড়া বেঁচে থাকবে, এই প্রশ্নের উত্তর সে তৈরি করতে পারছে না। বাচ্চাটা এবার অধৈর্য হয়ে বলল, ভাইয়া, তার মানে তুমি আমাদের কথা দিবা না, তুমি আবার চইলা যাইবা? আমাদের ছেড়ে আর যেও না ভাই। বিনতির কণ্ঠ। সুফিয়ান কাঁধের উপর থেকে ওর দিকে ঘুরে তাকালো। বিনতি পাতলা সুতি কাপড়ের শাড়ি পরে আছে, হাতে স্বর্ণের বালা। জমিদার কন্যা হলেও যেন আজ ওর ভেতর সেই জমিদারি ভাবটা আর নেই। সরু থুতনির উপরে কালো তিলটা যেন ফুটে উঠেছে চোখের জলের স্পর্শে। বিনতি সুফিয়ানের পেছনে এসে দাঁড়ায়, ভেজা কণ্ঠে বলল, ভাই, কথা দাও, আর আমাদের ছেড়ে কোথাও যাবে না, সারা জীবন আমাদের ঢাল হয়ে থাকবে। সুফিয়ান দ্বিধায় পড়ল, এখন তার কি বলা উচিত ভেবে পাচ্ছে না। ইটপাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে। ওয়াদার পরিবর্তে একরাশ দীর্ঘশ্বাস চলে আসলো। ঠিক সেই মুহূর্তে গ্রামবাসীদের মধ্যে থেকে ফারদিনার কণ্ঠ ভেসে আসলো। সে হাসি মুখে দাঁড়িয়ে আছে, মৃদু হেসে বলল, কি ভাবছ এত? কথা দাও, তুমি সবার পাশে থাকবে, বনের গ্রামবাসীদের ঢাল হয়ে থাকবে। চুপ করে থেকো না, কথা দাও। সুফিয়ান বাচ্চাটির হাতে হাত রেখে বলল, কথা দিচ্ছি, আমি আর কোথাও যাব না, যতদিন বেঁচে আছি তোদের পাশে থাকব। বাচ্চাটি সহ সবাই বেশ আনন্দিত হলো। সুফিয়ান চোখ তুলে তাকালো ফারদিনার দিকে। ফারদিনা নেই।
সেখানে সাদা শাড়িতে অন্য একজন দাঁড়িয়ে আছে। সুফিয়ান উদ্ভ্রান্তের মতো চারিদিকে ফারদিনার খোঁজ শুরু করল। দূর থেকে দূরে চোখ মেলালো, কিন্তু সে আর ফারদিনাকে দেখতে পেল না। সুফিয়ানের ছোটাছুটি দেখে বিনতি তাকে থামিয়ে দিল। সুফিয়ানের হাত ধরে ফিসফিসিয়ে বলল, ভাই, তুমি পাগলের মতন আচরণ করছো কেন? সবাই দেখছে তোমাকে, শান্ত হও। সুফিয়ানের যেন হঠাৎ করেই হুঁশ ফিরল, স্থির হয়ে দাঁড়ালো। বিনতি গ্রামবাসীদের যেতে বললে তারা চলে যায়। তখন উপস্থিত হন মৌলভী সাহেব। উনি সুফিয়ানের সামনে এসে বলেন, জানাজা সম্পন্ন হয়েছে। যেহেতু ওনার রক্তের কেউ বেঁচে নেই, তাই বাধ্য হয়ে আমরাই দাফন করেছি। বিনতি সুফিয়ানকে লক্ষ্য করে বলল, ভাই, তুমি জানাজায় শরিক হলে না? সুফিয়ান বলল, আমি অপবিত্র, একজন খুনি। আমার মতন পাপী ওর জানাজা দিলে পাপ হবে। আমি যা পাপ করেছি এর বোধহয় ক্ষমা নেই। শুধু শুধু আমার পাপের বোঝা ও কেন ভোগ করবে? মৌলভী সাহেব চলে যান। সুফিয়ান ও বিনতি হেঁটে হেঁটে তাদের পারিবারিক কবরস্থানের দিকে গেল। সুফিয়ান হাঁটছে ঠিকই, তবে তার পায়ের আওয়াজ যেন মাটিও টের পাচ্ছে না। বিনতি সুফিয়ানকে দেখছে। তরতাজা সেই সুফিয়ান আজ যেন তুলোর মতো নরম হয়ে গেছে। সুফিয়ানের এমন রূপ যেন বিনতি আগে কখনো দেখেনি। ও আড়ালে কাঁদছে, শব্দহীন কান্না। সুফিয়ান ফারদিনার কবরটি কয়েক হাত দূর থেকে দেখছে। কবরের কাছে যেতেও ভয় হচ্ছে। সে যে নিজেকে অপবিত্র ধরে নিয়েছে। কবরস্থানের ভেতরে অপবিত্র কেউ ঢুকতে পারে না, আজ সেও পারছে না। সে দুনিয়ার বুকে হেঁটে বেড়াচ্ছে, আর তার প্রেয়সী মাটির ঘরে শায়িত হয়ে আছে। চিরনিদ্রায় মগ্ন সে, যে নিদ্রা থেকে হাজার ডাকলেও আর জেগে উঠবে না। সুফিয়ান আবার কেঁদে উঠল, বুক ভাসিয়ে কাঁদল। দাঁড়ানো থেকে হাঁটু গেড়ে বসে পড়ল মাটিতে, এরপর লুটিয়ে বসল। বিনতি সুফিয়ানের কান্নায় কেঁদে উঠল। শাড়ির আঁচলটা মুখে চেপে ধরল। ওর ভাই তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে যেন, সহ্য হচ্ছে না ওর। ও ছুটে গেল সুফিয়ানের কাছে, সুফিয়ানের পাশে বসে শাড়ির আঁচল দিয়ে ভাইয়ের চোখের জল মুছে দিল। বলল, ভাই, তুমি এভাবে ভেঙে পড়লে আমার কি হবে? গ্রামবাসীদের কি হবে? নিজেকে সামলাও। সব কিছু একটা দুঃস্বপ্নের মতো ভেবে নিজের মনকে সান্ত্বনা দাও।
সুফিয়ান নিরুত্তাপ ভঙ্গিতে বসে আছে, চোখ থেকে অনবরত জল গড়িয়ে পড়ছে। বিনতি কণ্ঠ খাদে নামিয়ে বলল, প্রিয় মানুষ হারানোর ব্যথা কখনো যাবে না ভাই, এই ব্যথা চিরস্থায়ী, তোমাকে একটু একটু করে শেষ করে দেবে। আমি যতই সান্ত্বনা দিই কাজ হবে না জানি, তবুও এই যন্ত্রণা থেকে ফিরে আসার একটু চেষ্টা করো ভাই। তোমার অবস্থা দেখেছ, চোখের নিচটা কালো হয়ে গেছে। সুফিয়ান কান্না থামিয়ে বলল, চোখের নিচের কালো দাগটা তোর নজরে এসেছে। ঠিকমতো ঘুমালে, যত্ন নিলে চোখের নিচের কালো দাগ দূর হয়ে যাবে। কিন্তু আমার হৃদয়টা পুড়ে যে কালো হয়ে গেছে, সেই দাগ কিভাবে দূর হবে? সুফিয়ানের কণ্ঠে প্রকাশ পেল নীরবতার মাঝে এক ভয়ঙ্কর চাপা কষ্ট। বিন্তির কাছে এরূপ প্রশ্নের কোনো জবাব নেই। সে দৃষ্টি নত করে ফেলল। সুফিয়ান ফিক করে হেসে উঠল, বলল, ফারদিনা যদি ফিরে আসে না, তবেই আমার কষ্ট দূর হয়ে যাবে। মরা মানুষ ফিরে আসে না ভাই, সৃষ্টিকর্তা চাইলে তো সব পারে। আমার ফারদিনাকে ফিরিয়ে দিতে পারবে না? সৃষ্টিকর্তা চাইলে সব পারেন, তাই বলে মৃত ব্যক্তিদের ফিরে চাইলে উনি আরও নারাজ হবেন। সুফিয়ান ভারাক্রান্ত গলায় বলল, কত মানুষ জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়ায়, জীবন্ত লাশগুলোর ব্যথা কেউ দেখে না। আমিও আজ জীবন্ত লাশ হয়ে গেছি। তুমি এরকম বললে আমার কষ্ট হয় ভাই। আমার জন্য অন্তত নিজেকে সামাল দাও, ধৈর্য ধরো, সময়ের অপেক্ষা করো। সময় এবং অপেক্ষা সব কিছু ঠিক করে দেবে। থেমে বিনতি আবার বলল, যা হওয়ার হয়ে গেছে, আল্লাহ ক্ষমাশীল, তার কাছে ক্ষমা চাও, দোয়া করো, দেখবে তুমি শান্তি পাবে। সুফিয়ান ফারিনা বেগমের কবরের দিকে তাকালো। তার পরের কবরটি সিলমন হায়দারের, তারপর তার দাদা দাদি পিয়াসার কবর, শেষের কবরটি ফারদিনার। সবকটি কবরের দিকে চোখ মেলালো। এরপর বলল, যদি দোয়া করে কাউকে ফিরে পাওয়া যেত তবে আমি আমার মায়ের জন্য দোয়া করতাম। যদি অপেক্ষা করে কাউকে ফিরে পাওয়া যেত তবে আমি আমার না হওয়া মানুষটির জন্য অপেক্ষা করতাম। সময় গড়াচ্ছে। দুজনেই চুপচাপ বসে রইল। সুফিয়ান অপলকে দূর থেকে ফারদিনার কবরটির দিকেই দেখছে। বিনতি পাশেই বসে আছে। ভাইয়ের থেকে দূরে যাচ্ছে না। কখন কি করে বসে বলে অজানা ভয় ওকে গ্রাস করে রেখেছে। উকি দিয়ে একবার ঘরের দিকে দেখছে। ঘরের বাইরে তাদের কজন অনুচর পায়চারি করছে। সুফিয়ান হঠাৎ করে বিন্তিকে ডাকল, বিন্তি। বিন্তি ছোট্ট করে উত্তর দিল, হুম।
আত্মহত্যা করা পাপ, তাই না? হুম। আত্মহত্যা করলে একালে পরকালেও শান্তি পাওয়া যায় না। তাহলে তুই একটা সহজ উপায় বের করে দে, যাতে আমি যত দ্রুত সম্ভব দুনিয়া থেকে বিদায় নিতে পারি। বিনতি চোখে জল নিয়ে সুফিয়ানের দিকে তাকালো। মুখটি এলোমেলো হয়ে গেল। ভাই তার বোনের কাছে মৃত্যুর উপায় চাইছে। দুনিয়ার সবচেয়ে করুণার নিকৃষ্ট আবদার বোধহয় এটাই। বিন্তির নিস্তব্ধতা দেখে সুফিয়ান বলল, ভাবছিস কি আবোল তাবোল বলছি আমি? তোকে রেখে চলে যেতে চাচ্ছি? তবে কি তোকে ভালোবাসি না? আমি তোকে খুব ভালোবাসি, কিন্তু তোকে রেখে যেতে আমার ভয় নেই। তোকে একজন সুপাত্রের হাতে তুলে দিতে পেরেছি, ও তোকে সারা জীবন আগলে রাখবে। বিন্তি নিরুত্তর, শুধু অঝরে চোখের জল ফেলছে। সুফিয়ান সেকেন্ড কয়েক চুপ থেকে আবার বলল, না থাক, আমার মতো নিকৃষ্ট মানুষকে মৃত্যুর উপায় বলে দিতে হবে না। আমার পাপের ভার অনেক বেশি, পরে এই ভার হয়তো তোকে সইতে হবে। ভাই হয়ে বোনের ক্ষতি করতে পারবো না। তুমি কোনো পাপ করনি ভাই, যা কিছু করেছ বাধ্য হয়ে, তোমাকে দিয়ে পাপ করানো হয়েছে। সুফিয়ানের চোখের ভাঁজে অতীতের সেই কাল্পনিক চিত্রগুলো ভেসে উঠল। একদিন রাতে সে কিছুটা ইচ্ছায় খানিকটা অনিচ্ছায় ফারদিনাকে ব্যবহার করেছে, শুধুমাত্র ওর পরিবারকে কলঙ্কিত করতে, প্রতিশোধ নিতে। আজকে সেই দিনটার কথা মনে পড়তেই সুফিয়ানের ভেতরের সত্তাটা ছিছি করে উঠছে। নিজেকে দুনিয়ার সবচেয়ে জঘন্য মানুষ মনে হচ্ছে। ফারদিনার সাথে সেদিন অমনটা না করলে বোধহয় আজকের এই দিন দেখতে হতো না। আক্ষেপের সুরে সুফিয়ান বলল, আমি পাপ করেছি বোন, যেই পাপের বোঝা আমাকে আজীবন বয়ে বেড়াতে হবে। বড্ড ভারী জিনিস এই পাপের বোঝা, সইতে পারছি না। আজ খুব জানতে ইচ্ছে করছে আমি কী পাপ করেছি, যে পাপের জন্য আমার জীবনটা নরকে পরিণত হলো। বিন্তি নিজের চোখের জল মুছে বলল, যা হয় ভালোর জন্যই। বিন্তির মিথ্যে সান্ত্বনায় কাজ হলো না। সুফিয়ান তাচ্ছিল্যের হাসি দিল, বলল, সব ভালোতে ভালো হয় না, বরং ধ্বংস নিয়ে আসে। আমার জীবনে ভালোটা আর কোথায় হলো? মা বাবাকে হারালাম, বোনকে হারালাম, যাকে আমার অন্ধকার জীবনের প্রদীপ ভাবতাম শেষমেশ সেই প্রদীপটাও নিভে গেল। আমি আমার ধ্বংসের শেষ প্রান্তে এসেও ধ্বংস হলাম। কি ভাগ্য আমার! বিন্তি কিছুই বলল না। ওর বলার মতো আর কোনো শব্দ অবশিষ্ট রইল না।
বসা ছেড়ে উঠে দাঁড়ালো। তখন চোখে পড়ল চারজন অচেনা ব্যক্তিদের। চারজনই সাদা রঙের ফতুয়া পরে আছে। বয়স চেহারা ঠিক একই রকম। বিনতি জিজ্ঞেস করল, আপনারা কারা? সুফিয়ান ঘুরে তাকালো। বদ্রু, হাবলু, লালমিয়া, সোলেমান ওরা এসেছে। সুফিয়ান দাঁড়ালো। ওরা নিস্তব্ধ চাহনিতে সুফিয়ানকে কিছুক্ষণ পর্যবেক্ষণ করল। এরপর সোলেমান এগিয়ে এসে বলল, সবকিছু কুদ্দুসের থেকে শুনেছি। তালুকদারের চার ছেলে শেষ হয়েছে,শুনে খুশি হয়েছি। কিন্তু যখন শুনলাম আপনি ফারদিনাকে নিজ হাতে মেরে ফেলেছেন, আমি থমকে গেছি। ওই শয়তানগুলো আপনাকে বাধ্য করেছে তাকে মারতে। ভেবে খুব কষ্ট হচ্ছে জানেন তো, আপনার আর জমিদার কন্যার প্রেমের পূর্ণতা মিলল না। সুফিয়ান নীরবে শ্বাস ফেলল, কিছুই বলল না। বদ্রু এগিয়ে এলো। আপনি আমাদের গ্রামকে মানবশূন্য করছেন জানেন। যখন শুনেছি তখন একটিবারের জন্য আপনাকে খারাপ ভাবিনি। জানতাম আমাদের সুফিয়ান ভাই একজন সৎপুরুষ, সে যা করেছে হয়তো তার পেছনে কোনো উদ্দেশ্য ছিল। এরপর আমরা সব জানতে পারি। গর্ব হচ্ছে আপনাকে নিয়ে। লাল মিয়া পেছন থেকে সামনে এসে বলল, আমরা ওই গ্রাম থেকে চলে এসেছি চিরদিনের জন্য। ওই গ্রামে থাকলে ব্রিটিশদের কথা মতো চলতে হবে, ওদের ফ্যাক্টরি তৈরিতে সাহায্য করতে হবে। হয়তো মোটা অঙ্কের টাকা পাবো, কিন্তু সেই টাকা চাই না। আমরা আপনার গ্রামে কৃষিকাজ করব, যতটুকু প্রাপ্য ততটুকু আয় করব, ব্যাস, এর বেশি কিছু চাই না। ওরা আজ পরিবর্তন হয়েছে। চারজন চোরাজ টাকার পেছনে ছুটছে না। কত কত টাকা কামানোর সুযোগ ওদের, কিন্তু ওরা সেই সুযোগ হাতছাড়া করেছে। আফসোস হচ্ছে সুফিয়ানের, ফারদিনা ওদের পরিবর্তন দেখতে পারল না। আজ ফারদিনা বেঁচে থাকলে সুফিয়ান বড় গলায় বলতো, দেখো মেয়ে, আমার চার চোরাজ সত্যিই পরিবর্তন হয়েছে, ভালো মানুষ হয়েছে, ওরা আর টাকার পেছনে ছুটছে না। ব্যর্থ সুফিয়ান। সে আর বলতে পারেনি ফারদিনাকে, হারিয়ে গেছে যে মানুষটি। বেলা গড়িয়ে গেল। সুফিয়ান সেই সকাল এগারোটার পর থেকে এখনও তাদের পারিবারিক কবরস্থানের পাশেই বসে আছে। বিনতি চলে গেছে ঘরে। একটু পরপর এসে সুফিয়ানকে দেখে যাচ্ছে। বদ্রু ওরা তার পাশেই আছে। সুফিয়ান নির্বাক দৃষ্টিতে বলল, আলিমনগরকে খুব মনে পড়ছে। কত শত স্মৃতি সেখানে ফেলে এসেছি। ফারদিনার সাথে কাটানো মুহূর্তগুলো, রশিদ চাচার সাথে কাজ নিয়ে আলাপ, ফারদিনার ফুপুর সাথে মাঝে মধ্যে ঝগড়া করা খুব মনে পড়ছে। থেমে সুফিয়ান আবার বলল, আমার সেই ছোট্ট মাটির ঘরে কিছু বই ফেলে রেখে এসেছি। আমার জীবন নিয়ে লেখা গল্পটি ফেলে রেখে এসেছি। বাঁশি, ফারদিনার দেওয়া বাঁশিটাও ফেলে রেখে এসেছি। সোলেমান তখন একটা পোটলা এগিয়ে দিল, বলল, আমরা সব নিয়ে এসেছি। সুফিয়ান পোটলাটা পেয়ে খুশি হলো। সে দ্রুত খুলল, ফারদিনার দেয়া বাঁশিটা হাতে তুলে নিল। তখন চোখের সামনে ভেসে উঠল অতীতের সেই বাঁশি উপহার দেওয়ার দিনটি। সেদিন সুফিয়ান ভুল করে বিন্তির নামটা বলে ফেলেছিল। নামটা বলার একটা কারণ ছিল। সুফিয়ানের প্রতি জন্মদিনে বিন্তি একটা করে বাঁশি উপহার দিত, কিন্তু সুফিয়ান কখনো সেই বাঁশি বাজায়নি। কিন্তু সময়ের ব্যবধানে তার সেই বাঁশির সুরই যেন অভিশপ্ত হয়ে উঠেছিল। বাঁশিটা হাতে নিয়ে ভালো করে দেখল, আর কোনো দিন বাঁশির সুর তুলবে না সে। শুধু স্মৃতি হয়ে থাকবে ফারদিনার দেওয়া বাঁশিটি। একটা ক্ষুদ্র জীবন, অথচ কত স্মৃতি। কিছু স্মৃতি জীবন্ত, কিছু স্মৃতি মৃত। দুনিয়ার সবচেয়ে কষ্টকর ব্যাপার হচ্ছে স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে থাকা, স্মৃতির পাতায় ভেসে থাকা। সুফিয়ান এখন ভাসছে সেই স্মৃতির পাতায়, যে পাতা যেন তার ভার সহ্য করতে পারছে না। সোলেমান সুফিয়ানের স্থির ভাবনা ভাঙাতে বলল, আপনার গোলাপ বাগানে সত্যিই লাশ আছে? সুফিয়ান ধীরস্থির কণ্ঠে বলল, হুম। গ্রাম মানবশূন্য করতে যেয়ে আমি তাদেরই খুন করেছি যারা পাপী। কেউ ছিল ধর্ষণকারী, কেউ ছিল অত্যাচারিত, কেউ তার মা বাবাকে বৃদ্ধ বয়সে ফেলে দিয়েছিল জঙ্গলে, কেউ গর্ভধারিণী মাকে মেরেছিল। আর আমি ঠিক সেই সুযোগ কাজে লাগিয়ে ওদেরই শুধু মেরেছি। থেমে সুফিয়ান ফের বলল, কিন্তু নিরপরাধ একজনকে মেরে আমিই মরে গিয়েছি। হয়তো তার জন্য আমার চলে যাওয়াটাই এখন উত্তম। সে যে একা একা আছে।